আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে খুবই মজাদার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমার আজকের রেসিপি গরুর মাংসের ভুনা। তাই মাংসটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো চলুন দেখে নিই কীভাবে খুব সহজে এই গরুর মাংসের ভুনাটি তৈরি করে নেওয়া যায়। এজন্য এখানে আমি 1.5 কেজি পরিমাণ গরুর মাংস টুকরা করে কেটে নিয়েছি। আমি হাত চর্বি সহ মাংস নিয়েছি এবং মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাংসটা নিয়ে রান্নায় চলে যাচ্ছি। তো 150 গ্রাম পরিমাণ সয়াবিন তেল খুব ভালোভাবে গরম করে এতে দিয়ে দিচ্ছি 3 টুকরো দারুচিনি, 3টা এলাচ আর দিয়ে দেবো 3টা তেজপাতা। তো যখন এই মশলাটা একটু ফোড়ন চলে আসবে তখন এতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা। তো মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেলে এখন এতে দিয়ে দেব 2 চা চামচ পরিমাণ জিরা বাটা আর দিয়ে দেবো 1.5 চা চামচ পরিমাণ আদা বাটা। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এখন এতে দিয়ে দেবো সামান্য একটু পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। পানিটা দেওয়ার পর এখন এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম 3 চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। আর দিয়ে দেবো 2 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তো এই মশলা থেকে যখন তেল উঠে আসবে তখন এতে মাংসটা দিয়ে দেব। তো তেল উঠে আসছে, এখন অল্প অল্প করে মাংসটা দিয়ে দেব। তো মাংসটা দেওয়ার পর মাংসের সাথে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। মাংস দেওয়ার সাথে সাথে পানি অ্যাড করা যাবে না। কিছুক্ষণ মিডিয়াম আঁচে কষিয়ে নেব। মাংস থেকে অনেকটা পানি ছেড়ে দেবে আর মাংসটা ভাজা ভাজা হয়ে যাবে। এই অবস্থায় ঝোলের পানি অ্যাড করব। আমি একবারে ঝোলের পানি দিয়ে দেব, আলাদা করে আর কষিয়ে নেব না। এই পানিতেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। যখন ঝোলটা কমে একটা মাখা মাখা অবস্থা হয়ে যাবে তখনটা চুলা থেকে নামিয়ে ফেলবো। এখন মিডিয়াম আঁচে জাল করব। অতিরিক্ত জাল করা যাবে না, তাহলে পানি শুকিয়ে যাবে, মাংসটা সেদ্ধ হবে না। এরপর যে আপনার ঢাকনা দিয়ে রান্না করতে পারেন, তবে আমি ঢাকনা ছাড়াই রান্না করে নেব। বলক চলে এসেছে। তো মাঝে মাঝে একটু নেড়ে দিচ্ছি।
তো বেশ কিছুক্ষণ জাল করার পর এরকম ঝোলটা কমে এসছে। তো এরপর যে 1 চা চামচ পরিমাণ গরম মশলা বাটা দিয়ে দিলাম। তো মাংসটা রান্না হয়ে গেছে, এখনটা চুলা থেকে নামিয়ে ফেলবো। তো বেশ তৈরি হয়ে গেল খুব সহজে গরুর মাংসের ভুনা। তো রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।